অবশেষে রাজ্যের সরকারি দপ্তরে বেরিয়ে আসলো সেই খুশির খবর, যার জন্য উপকৃত হবেন প্রতিটি সরকারি কর্মচারী এবং লক্ষাধিক কর্মচারী সংগঠন। কারণ ডাইরেক্ট সরাসরি সিএমের কাছে অভিযোগ উঠেছে এবং সিএম কিন্তু চাপে পড়ে গেছেন। সেভেন্থ পে কমিশনের আওতায় আনতে হবে প্রতিটি সরকারি কর্মচারীকে, ঠিক এমনটাই উঠে এসেছে তথ্য। তো এর ফলে ঠিক কোন কোন কর্মচারীরা উপকৃত হবেন তা আজকের ভিডিওতে আপনারা সবাই জানতে পারবেন। তো ভিডিওটি কেউ স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা, প্রতিটি সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধি নিয়ে বহুবার আবেদন, আন্দোলন এবং বার্তা উঠে এসেছে। তবে দীর্ঘদিন ধরে সেই আন্দোলন কিংবা অভিযোগ ওঠার ফলেও কিন্তু সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধি ঘটেনি। তার ফলে কিন্তু অনেকবার অভিযোগ পড়েছে রাজ্যের কোষাগারেও এবং রাজ্য সরকার অর্থ দপ্তরে কিন্তু এরপরে চাপ এসেছে এবং অর্থ দপ্তর থেকে ঠিক কী নির্দেশ দিয়েছে সরকারি কর্মচারী সংগঠন নেতাদের, সেটা আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন। মূলত সরকারি কর্মচারী লোকসভা নির্বাচনের পরে দেখা গেছে এবং দেশের সব রাজ্য থেকে আদর্শ আচরণবিধি প্রত্যাহার করেছে কেন্দ্রীয় নির্বাচন কমিশন। এরপরে এই রাজ্যের প্রথম মন্ত্রিসভার বৈঠক হয়েছে এবং সরকারি কর্মচারীদের যাতে দাবিগুলো পূরণ হয় তারও নির্দেশ দিয়েছেন। সম্প্রতি কর্ণাটক সরকারের প্রথম মন্ত্রিসভার বৈঠক হন এবং মুখ্যমন্ত্রী ছিলেন সিদ্দারামাইয়ার নেতৃত্ব। কিন্তু সেই রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য সপ্তম বেতন কমিশন কার্যকরার দাবির বিষয়ে এখনও স্পষ্ট কোনো বার্তা দেওয়া হয়নি সরকারের তরফে। এই আবহে এবার সরকারি কর্মচারীদের প্রতিনিধি দল গিয়ে দেখা করলো রাজ্য সরকারের অর্থ দপ্তর আধিকারিকের সাথে। কিন্তু দেখা করার পরে ঠিক কী ঘটল? কর্ণাটকে 5 লক্ষের বেশি সরকারি কর্মচারী রয়েছে, অর্থাৎ কর্ণাটকে কিন্তু 5 লক্ষের বেশি সরকারি কর্মচারী এবং পেনশনভোগী রয়েছে এবং অবসরপ্রাপ্ত কর্মচারী চাতক পাখির মতো তাকিয়ে রয়েছে রাজ্য সরকারের দিকে। সুধাকর রাওয়ের নেতৃত্বাধীনে রাজ্যের সপ্তম বেতন কমিশনের রিপোর্ট হবে কার্যকর করা হবে। তবে এই প্রশ্নের জবাব পেতে অধীর আগ্রহে অপেক্ষা করছেন প্রায় কয়েক লাখ সরকারি কর্মচারী। এই আবহে রাজ্য সরকারি কর্মী সংগঠনের নেতারা সোজা অর্থ দপ্তরে আধিকারিকদের সঙ্গে গিয়ে দেখা করলেন এবং ভোট পরবর্তী প্রথম ক্যাবিনেট বৈঠক করেছেন।
এবং উঠে এসেছে বিভিন্ন তথ্য, যেখানে রাজ্যের সপ্তম বেতন কমিশনে 16ই মার্চ জমা পড়েছিল রাজ্যের অর্থমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়ার কাছে। সেখানে সরকারি কর্মচারীদের মূল বেতন 27.5% বাড়ানোর সুপারিশ করা হয়েছিল। এই আবহে মুখ্যমন্ত্রী আশ্বাস দিয়েছেন, রিপোর্ট খতিয়ে দেখে উপযুক্ত সিদ্ধান্ত নেবে সরকার। বর্তমানে সেই রাজ্যের সরকারি কর্মচারী ষষ্ঠ বেতন অনুযায়ী মাইনে পেয়ে থাকেন, অর্থাৎ সপ্তম বেতন এখনও কিন্তু লাগু হয়নি বা কার্যকর হয়নি। সপ্তম বেতন কমিশনের সুপারিশ অনুযায়ী কর্ণাটক রাজ্য সরকারি কর্মচারীদের মূল বেতন 17,000 টাকা থেকে বাড়িয়ে 27,000 টাকা করা উচিত। অর্থাৎ এক ধাক্কায় যদি 17 থেকে 27 হয়, তাহলে অনেকটাই 9 থেকে 10 হাজার টাকা বেতন বৃদ্ধি ঘটবে কর্ণাটকের প্রতিটি সরকারি কর্মচারীদের। উল্লেখযোগ্য রয়েছে, নয়া বেতন কমিশনের আওতায় মাইনে বাড়ানোর দাবিতে বেশ কয়েক মাস ধরেই সরব হয়েছিল রাজ্য সরকারি কর্মচারীরা। এই নিয়ে সরকার প্রাথমিকভাবে পদক্ষেপ করলেও ভোটের আগে তা নিয়ে টালবাহানা শুরু হয়। তবে ভোট মিটলেও এখনও এই নিয়ে কোনো পদক্ষেপ করেননি কর্ণাটকে কংগ্রেস শাসিত সরকার। এবং উল্লেখ এসেছে যে কর্ণাটকের সরকারি কর্মচারীরা দীর্ঘদিন ধরেই বেতন এবং ডিএর সংশোধনের দাবি তুলে আসছেন। এই আবহে আগত বিজেপি সরকারের আমলে প্রাক্তন আমলা সুধাকর রায়ের সভাপতিত্বে সপ্তম বেতন কমিশন গঠিত হয়, যেখানে 2024 সালেই 15 মার্চ পর্যন্ত এই কমিশন গঠন হয়ে যাওয়া উচিত ছিল, কিন্তু তা এখনও কিন্তু গঠন হয়নি। এবং বিজেপি সরকার গঠিত রয়েছে, কর্ণাটকের ক্ষমতায় ছিলেন এবং বাসবরাজ বোম্বাই রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন। তখন রাজ্য সরকারি কর্মচারী বেতন স্কেলকে কিন্তু সংশোধন করতে চেয়েছিলেন এবং নতুন বেতন কাঠামো গড়তে চেয়েছিলেন। সেই উদ্যোগ বা লক্ষ্যেই সপ্তম বেতন কমিশন গঠন করা হয়েছিল। 2022 সালের 19 নভেম্বর সেই কমিশন গঠিত হয়েছিল। আর সেই কমিশনের রিপোর্ট পেশ হওয়ার কথা ছিল 2023 সালের নভেম্বর মাসে, তবে তা পেশ হয়েছে এক বছর পরে, অর্থাৎ মার্চ মাসে কিন্তু পেশ হয়েছে ওই রিপোর্ট। এবং রিপোর্ট অনুযায়ী চলতি অর্থবর্ষের বাজেটে রাজ্য সরকারের খাতে বেতন খাতে 1,54,031 কোটি টাকা কিন্তু বরাদ্দ করা হয়েছে। অর্থাৎ চলতি অর্থবর্ষ থেকে 24% বরাদ্দ বাড়িয়ে রাজ্য সরকার গত অর্থবর্ষে সেই খাতে অর্থবর্ষ ছিল 65,000 কোটি টাকার মতো এবং রাজ্য সরকারের বেতন খাতে বরাদ্দ হয়েছে 24%, সেখানে কিন্তু বাড়ানো হয়েছে। এদিকে আগেই জানানো হয়েছে যে রাজ্যের বেতন কমিশনের সুপারিশ কার্যকর হলে সরকারি কোষাগার থেকে প্রায় 15 থেকে 20 হাজার কোটি টাকা বোঝা পড়তে পারে সরকারি কর্মচারীদের উপর। অর্থাৎ বেতন বৃদ্ধি তো অবশ্যই হবে এবং এখানে সপ্তম বেতন কমিশন কিন্তু খুব শীঘ্রই লাগু হয়ে যাবে, কারণ দীর্ঘদিন ধরে তারা আন্দোলন বা দাবি তুলে আসছে এই সপ্তম বেতনকে কার্যকর করার জন্য। তো দীর্ঘদিনের আশা বা প্রত্যাশা পূরণ হতে চলেছে বলা যেতে পারে। এর ফলে প্রতিটি সরকারি যেমন কর্মচারী উপকৃত হবেন, ধীরে ধীরে পশ্চিমবঙ্গেও হয়তো এই সপ্তম বেতন কমিশন কেন্দ্র সরকারি কর্মচারীরা পেয়ে যাবেন, ধীরে ধীরে তাদের বেতন বৃদ্ধি হবে। ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। আর সপ্তম বেতন কমিশন লাগু হলে কিন্তু এক ধাক্কায় 17,000 থেকে বেতন বেড়ে হবে কত? 27,000 টাকা, অর্থাৎ অনেকটাই বেতন বৃদ্ধি হবে সরকারি কর্মচারীদের। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো thanks for watching my video.